নমস্কার বন্ধুরা, সুপর্ণা লাইফ স্টোরি চ্যানেলে পক্ষ থেকে আমার সকল বন্ধুদের জানাই অনেক ভালোবাসা। পুজো তো প্রায় এসেই গেল। পুজোতে বাঙালির প্রতিটা ঘরে নাড়ু হবে না তা কি হয়? তাই আমিও এখানে নারকেল নিয়ে বসে পড়েছি। দাঁড়াও দাঁড়াও, আমি কিন্তু নাড়ু করতে পারি না। নারকেল নিয়ে বসেছে আমার মা, আমি বসেছি ভিডিও করতে। এখানে 5টা নারকেলকে ফাটানো হয়েছে। 5টা নারকেল মানে 10টা মালাই। আর এই দেখো একটা নারকেলের ভেতর আবার কল হয়ে গেছিলো। তো বন্ধুরা, এই নারকেলগুলো দিয়ে এখন আমাদের নাড়ু হবে। 4টে নারকেলের হবে গুড়ের নাড়ু, মানে গুড় দিয়ে নাড়ু হবে, আর একটা নারকেলে হবে চিনি দিয়ে নাড়ু। চিনির নাড়ু আমি খেতে ভালোবাসি তাই। আর এই বাটিটায় একটা নারকেল কুড়ে রাখা হয়েছে আমার জন্য চিনির নাড়ু হবে বলে। আর এখানে মা বাকি নারকেলগুলো কুড়ছে, মানে গুড়ের নাড়ু হবে বাকিগুলো দিয়ে। তো আমি কুড়তে পারি না, মাই সবগুলো কুড়েছে, আমি শুধু ভিডিও করতে পারি। তোমাদের কাদের কাদের বাড়ি কি কি নাড়ু হয়েছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমরা নাড়ু খেতে ভালোবাসো কি না সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। এই দেখো মায়ের সব নারকেল কোড়া হয়ে গেছে। আজকে আমাদের বাড়িতে 3 ধরনের নাড়ু হবে। নারকেল দিয়ে গুড়ের নাড়ু, নারকেল দিয়ে চিনির নাড়ু আর তিলের নাড়ু। এই 3 ধরনের নাড়ুর মধ্যে আমার চিনির নাড়ুটাই বেশি খেতে ভালো লাগে। প্রথমে মা করবে গুড় দিয়ে নারকেলের নাড়ু। তো তার জন্য এখানে কড়াইতে মা নারকেল কুড়িগুলো নিয়েছে আর এখানে গুড় নিয়েছে। গুড়টা নারকেল কুড়ির মধ্যে দিয়ে দিয়েছে। এবার গুড়টার সাথে নারকেল কুড়িটা মা ভালো করে মিশিয়ে নিয়েছে। তারপরে গ্যাসটা অন করে গ্যাসে বসিয়ে নারকেলের সঙ্গে এই যে গুড়টা মিশিয়েছিল সেটা ভালো করে নাড়ছে। নারকেলের নাড়ু করার জন্য ভালো করে পাক দিতে হয়। অনেকে ভালো করে নারকেল নাড়ু বানাতে পারে না, মানে হয়তো আমি পারি না, সেটা হয়তো বলছি অনেকে পারে না, কিন্তু না, বিশ্বাস করো আমি অনেক বাড়িতে তো খেয়েছি, তো আমি দেখেছি অনেকে সেরকম ভালো পারে না। মানে নারকেল নাড়ু করার জন্য পাকটাই হচ্ছে মেন ব্যাপার। অনেকে পাকটা ভালো দিতে পারে না, ওই জন্যে। এবার মা ভালো করে গ্যাসেতে বসিয়ে অনেকক্ষণ ধরে পাক দিচ্ছে। আর আমার শেখাও হয়ে গেল আর ভিডিওটা করাও হয়ে গেল আর তোমাদের সাথে শেয়ারও করা হয়ে গেল। তোমরা কারা কারা নাড়ু করতে পারো বলবে কিন্তু। আর বাঙালির তো প্রতিটা ঘরেতে পুজোতে নাড়ু হবেই, মিষ্টি তো সারা বছর কিনে খায়, আর নাড়ু তো পুজোতে চাই। নাড়ু না হলে কেমন একটা পুজোটা ফাঁকা ফাঁকা লাগে। আর এই দেখো মায়ের নারকেলের নাড়ুর এই পাকটা হয়ে গেছে। মা এবার বললো নামিয়ে নেবে।
তাই চলো তাহলে দেখা হচ্ছে পাকানোর সময়। আর মা একা একাই নারকেল নাড়ু পাকাচ্ছে। যা গরম, আমি পাকাতেই পারবো না। মা পাকাচ্ছে, মায়ের হাতটা এবার লাল হয়ে যাচ্ছে গরমেতে, আর আমি তো মানে ধরতেই পারবো না এত গরম। এই যে মা এখানে পাকিয়ে পাকিয়ে রাখছে, মা এবার সব নারকেল নাড়ু একাই পাকাচ্ছে। আর এই দেখো মায়ের সব নারকেলের নাড়ু পাকানো হয়ে গেছে, একটা থালা ফুল হয়েছে আর একটা থালা অর্ধেকটা হয়েছে। নারকেল দিয়ে গুড়ের নাড়ু তো পাকানো হয়ে গেল। এবার মা তৈরি করবে চিনি দিয়ে নারকেলের নাড়ু। তার জন্য দেখো একটা নারকেলকে এখানে মা কড়াইয়ে নিয়ে নিয়েছে, আর পরিমাণ মতো মা চিনি দিয়ে দিল। দিয়ে মা ভালো করে চিনিটার সাথে নারকেল কুড়িটাকে মিশিয়ে নিল। তারপর গ্যাস ওভেনটা অন করে কড়াইয়ে বসিয়ে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছে। ভালো করে পাকটা করে নিতে হবে। এটাও ছোটো থেকে দেখে আসছি মা প্রতি বছরই এই পুজোর আগে নাড়ু করে, তো সেটা অতটা গ্রাহ্য করি না, মানে করতে হবে বলে। আর এবছর ভিডিও করতে করতে আমার শেখাও হয়ে গেল আর ভিডিওটাও করা হয়ে গেল। এই দেখো মা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর এখানে মা একটু সামান্য গরম মশলার গুঁড়ো দিচ্ছে। গরম মশলার গুঁড়ো দিচ্ছে এই কারণে, কারণ এটা একটু বেশ সেন্ট সেন্ট পাড়া হবে। অনেকে দেয় না, আবার অনেকে দেয়, আমরা দিই, তাহলে সেন্ট সেন্ট পাড়া লাগে খেতে নারকেল নাড়ুর সাথে। দিয়ে যে মা ভালো করে মিশিয়ে নিচ্ছে। আর মায়ের পাক দেওয়া হয়েও গেছে, মা এবার পাকাতে বসে পড়েছে চিনির নাড়ুটা। আর চিনির নাড়ু না তাড়াতাড়ি একটু শুকিয়ে যায়, তাড়াতাড়ি করে চিনির নাড়ুটা পাকিয়ে নিতে হয়, না হলে ভালো হয় না। তাই মা একটুখানি ভালো করে ওরই মধ্যে পাকিয়ে নিল। এই কটা চিনি নাড়ু হয়েছে আমার জন্যে। আমি তো এবার এগুলি কৌটোয় ভরবো, তাই এই গরম নাড়ুগুলো কৌটোয় ভরলে শেপ নষ্ট হয়ে যাবে, তাই একটু ফ্যান চালিয়ে শুকোতে দিয়েছি যাতে নাড়ুগুলো টেনে যায়। আর এই দেখো আমি নাড়ুগুলোকে কাঁচের বয়নেতে ভরেও ফেলেছি, কি সুন্দর লাগছে দেখো। আর আমাদের নারকেল দিয়ে গুড়ের নাড়ু ও চিনি দিয়ে নারকেলের নাড়ু কেমন লাগলো জানিও কিন্তু। আর এবার আমার মা তৈরি করবে তিলের নাড়ু। এগুলো আমাদের নিজেদেরই চাষের তিল। তিলগুলো আমি ভালো করে একটু বেছে দিয়েছি। এবার মা তিলের নাড়ুটা শুরু করবে। তিলের নাড়ুটা করার জন্য মা প্রথমে শুকনো কড়াইয়ে তিলটা ভালো করে একটু ভেজে নিচ্ছে। নাড়ু করার আগে তিলটাকে ভালো করে একটু লাল লাল করে ভাজতে হবে। আর তিলটা লাল লাল করে ভাজা হয়ে গেলে তিল থেকে একটা হালকা সুগন্ধি ভেসে আসবে, তাহলেই বোঝা যাবে তিলটা ভাজা হয়ে গেছে। এই দেখো তিলটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে আর তিল থেকে একটা সুগন্ধিও ভেসে আসছে। এবার তিলটাকে নামিয়ে নেবে মা। নামিয়ে নিয়ে ওই কড়াইতেই মা গুড়টাকে গলাতে দিচ্ছে, মানে গুড়টা পাক দিতে হয়। গুড়টা বেশ একটু আঠা আঠা পাড়া যতক্ষণ না হচ্ছে ততক্ষণ গুড়টাকে ভালো করে জাল দিয়ে নেড়ে নেড়ে নিতে হবে। তার জন্যে মা এখানে গুড়টা দিয়ে দিয়েছে কড়াইয়েতে।
তিল নাড়ুর এই পাকটা করতে বেশ অনেকক্ষণই টাইম লাগবে। গুড়টাকে ভালো করে গলাচ্ছে প্রথমে। গুড়টাকে এভাবে নেড়েচেড়ে পাক দিচ্ছে। একটু হাত দিয়ে দেখলো এখনও গুড়টা হয়নি, আঠা আঠা পাড়া, এখনও পাক দিতে হবে। এটা একটু পাক দিতে টাইম লাগে তিলের নাড়ু করার সময়। আর তিলের নাড়ুও চিনির নাড়ুর মতো তাড়াতাড়ি শুকিয়ে তাড়াতাড়ি পাকাতে হয়। আর এই দেখো গুড়টা কেমন ফুটছে। এবার বললো মা আঠা আঠা পাড়া হয়ে এসেছে, গুড়টা টকবক করে ফুটছে। এবার মা যে তিলটা ভেজে রেখেছিল সে তিলটা এবার আস্তে আস্তে করে এর মধ্যে দিয়ে দিচ্ছে। গুড়টার সঙ্গে তিলটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছে, যাতে তিলগুলো সব গুড়ের সাথে মিশে যায়, সেজন্য ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছে। এই দেখো গুড়টার সাথে তিলটা ভালো করে মিশে গেছে। এবার মা এটা নামিয়ে নেবে, দিয়ে তিল নাড়ুটা পাকিয়ে ফেলবে। তিল নাড়ুও তাড়াতাড়ি পাকাতে হয়। আর এই দেখো মা তিল নাড়ুগুলো পাকিয়ে ফেলেছে। আমাদের তিল নাড়ুও কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো বলো? তিলের নাড়ু, নারকেল নাড়ু আর চিনি দিয়ে নারকেলের নাড়ু, এই তিন রকম নাড়ু তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে। ভালো লাগলে একটি করে লাইক করে দেবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো করে পুজো কাটাও আর নাড়ু খাও। টাটা বন্ধুরা।